খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। গত বছর মৃত্যু হয়েছে স্বামীর, তিন সন্তানের সংসার, কাঁধে 50,000-এরও বেশি কর্মীর দায়িত্ব। সবটা সামলেই আজ ভারতের নতুন বিলিয়নিয়ার হয়ে উঠেছেন 70 বছর বয়সী ব্যবসায়ী রেণুকা জগতিয়ানি। বর্তমানে উনি ল্যান্ডমার্ক গ্রুপের প্রেসিডেন্ট এবং সিইও হিসেবে দায়িত্ব পালন করছেন। রেণুকা জগতিয়ানি 20 বছরেরও বেশি সময় ধরে সংস্থাটির নেতৃত্ব দিয়েছেন। তার নেতৃত্বেই কোম্পানিটি তার কর্পোরেট কৌশল উন্নত করেছে এবং বাজারে আধিপত্য বিস্তার করতে পেরেছে। ফোর্বস এবছরের বিশ্বের বিলিয়নিয়ারদের তালিকা প্রকাশ করেছে। সারা বিশ্বের ধনীদের পাশাপাশি এই তালিকায় রয়েছে ভারতের 25 জনের নাম। ভারতীয় ব্যবসায়ী রেণুকা জগতিয়ানির নামও এই 25 জন নতুন ভারতীয় বিলিয়নিয়ারের মধ্যে রয়েছে। রেণুকা ইউএই রিটেলিং গ্রুপ ল্যান্ডমার্কের চেয়ারম্যান, মাফ করবেন, চেয়ারপারসন। গত বছর তার স্বামীর মৃত্যুর পর মুম্বাই বিশ্ববিদ্যালয়ের স্নাতক রেণুকা তার স্বামী মিকি জগতিয়ানির কাছ থেকে এই সম্পত্তি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন। প্রায় 40,000 কোটি টাকারও বেশি মূল্যের এই ব্যবসা। রেণুকা জগতিয়ানি সম্পর্কে জানার আগে তার স্বামী মিকি জগতিয়ানি সম্পর্কে জানা কিন্তু জরুরি আমাদের দর্শকদের। আসলে মিকি জগতিয়ানি কোনো ব্যবসায়ী পরিবারের সদস্য ছিলেন না। নিজের ব্যবসা তিনি নিজেই গড়ে তুলেছিলেন। ভারতে জন্ম নেয়া মিকি পড়াশোনার সময় একটা ক্যাবও চালাতেন। ছোট বড় অনেক কাজ শুরু করার পর ল্যান্ডমার্ক গ্রুপ শুরু করেছিলেন মিকি। কয়েক বছরের মধ্যেই তার সম্পদ বেড়ে দাঁড়ায় $5.2 বিলিয়ন, অর্থাৎ প্রায় 45,000 কোটি টাকা। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করেই মিকির স্বাস্থ্যের অবনতি হয় এবং তিনি শয্যাশায়ী হয়ে পড়েন। মিকির মৃত্যুর পর রেণুকা ব্যবসার লাগাম ধরেন, তিন সন্তানের দায়িত্ব নেন। তিনি যখন শুরু করেন তখন ব্যবসা চালানোর কোনো অভিজ্ঞতাই তার ছিল না। নিজের বুদ্ধিমত্তা দিয়ে তিনি শুধু ল্যান্ডমার্ককে পরিচালনা করেননি, বরং এটিকে একটা লাভজনক কোম্পানিতেও পরিণত করেছেন। আজ তিনি ভারতের কোটিপতিদের মধ্যে একজন। 39,921 কোটি টাকার সম্পদ তার হাতে। রেণুকা জগতিয়ানি ভারতের 44তম ধনী মহিলা হিসাবে প্রতিষ্ঠিত হয়েছেন। ল্যান্ডমার্ক গ্রুপ মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং ভারতে তাদের ব্যবসা করছে। সারা বিশ্বে এদের 2200টিরও বেশি আউটলেট এবং সারা দেশে 30 মিলিয়ন বর্গফুট জায়গাও রয়েছে। বর্তমানে এই কোম্পানিটি বিশ্বের 21টা দেশে কাজ করে চলেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।